শুভ সকাল বন্ধুরা। তো ভোর পাঁচটার সময় দীঘার পাড়ে চলে আসলাম, কারণ কি সূর্য উদয় দেখব বলে। তো সবাই এটা বেসিক্যালি করে থাকে, ভোরবেলা উঠে সূর্য উদয়টা দেখবে। তো আমরা সূর্য উদয় দেখতে এসে সূর্য তো দেখতেই পেলাম না, কারণ কুয়াশায় পুরো ভরা ছিল চারিদিকটা, দেখতেই পাচ্ছ দূরের দিকটা। আর তার জন্য কি করলাম, একটা করে চা নিয়ে নিলাম। তো চা খেতে খেতে মাছ ধরা দেখতে যাচ্ছিলাম মোহনার দিকে। তো আমরা যেখানে মানে হাঁটছিলাম সেখান থেকে বেশি দূরে না, অল্প একটু দূরেই মোহনাটা। তো আমরা মোহনার দিকে এগোচ্ছিলাম। আর দেখো মানে সমুদ্রের যে ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছিলো সকালবেলায়, মানে পুরো একদম ভোর পাঁচটার সময় চলে আসছে সবাই। আর রাস্তা পুরো ফাঁকা আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে খাচ্ছে গরম গরম চা, জাস্ট অন্যরকম লাগছিল। আর এখানে এই টাইমটায় খুব কম লোক থাকে এখানে। তো যাই হোক, আমরা সবাই খুব মজা করছিলাম, হাসাহাসি করছিলাম, ইয়ার্কি ঠাট্টা মার করছিলাম। দেখো মানে মোহনার দিকে প্রায় চলেই এসেছি অনেকটা, এই যে চলে এসেছি মোহনায়। দেখো পুরো একদম শুধু বালি আর বালি, জাস্ট একটা অন্যরকম দৃশ্য। মানে সমুদ্র থেকে মাছ ধরা কখনোই দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। আর নদীর মাছ, জ্যান্ত জ্যান্ত মাছ দেখছিলাম। তো আমরা এই যে দেখো মানে সবাই জাল টানছে মাছ মাছ ধরার জন্য। তো অনেকই মাছ মাছ আমরাও কিছু মাছ ধরেছি। আর পুরো মাছ ধরার ভিডিওটা যদি দেখতে চাও অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করার। নেক্সট ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর একটু আমাকে সাপোর্ট করো। আর এ দেখো এখানে জাল টানা দিচ্ছে সবাই, দেখতে পাচ্ছ টেনে টেনে জালগুলো নিয়ে আসছে। আর ওতে মাছ আছে ছোট ছোট পুচকি পুচকি মাছ। আর এদিকে আমরা দেখো একটা স্টারফিশ দেখ মানে দেখতে পেয়েছে আমার বরমশাই, তো হাতে নিয়ে দেখছিলো, আমিও দেখ দেখলাম স্টারফিশটা একটু কেমন যেন দেখতে, আমার দেখে একটু কেমন লাগছিল, আমি ধরিনি, আমার বরমশাই ধরেছিল আর একটু ভিডিও টিডিও করলো। তো এটা হচ্ছে স্টারফিশ। আর ভিডিও ভালো লাগলে অনেক অনেক লাইক ও কমেন্ট করে দিও। আর যাওয়ার আগে হর হর মহাদেব বলতে ভুলো না কিন্তু। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। তো টাটা।